পাকিস্তান আবারও ভারতকে উস্কাতে শুরু করেছে যুদ্ধ করার জন্য। আবারও যে কোনো মুহূর্তে শুরু হতে পারে ভারত পাকিস্তান যুদ্ধ। পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকায় ফ্লোরিডায় গিয়ে বিভিন্ন ধরনের উপমা দিয়েছে পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ করে কিভাবে ভারতের অর্থনীতিকে ধ্বংস করা হবে তা নিয়ে। ভারতের বড় বড় শিল্পপতিদের হত্যা করার হুমকি দিয়েছেন। পাকিস্তান তার পারমাণবিক বোম দিয়ে অর্ধেক বিশ্বকে ধ্বংস করার ক্ষমতা রাখে বলে জানিয়েছে। এই সমস্ত কিছুর পেছনে রয়েছে আমেরিকা। ট্রাম্প মনে করত ভারতকে তাদের হাতের পুতুল বানাবে, যেভাবে পাকিস্তান ও বাংলাদেশকে হাতের পুতুল বানিয়েছে। যেদিকে ঘোরাবে তে চাইবে সেদিকেই যেন ঘোরে ভারতের ভারত। ভারতের অর্থনীতির উন্নতি দেখে হিংসায় জ্বলে পুড়ে মরছে আমেরিকা। ভারত যেন কোনোভাবেই আত্মনির্ভর না হতে পারে সেজন্য ভারতের ক্ষতি করার চেষ্টা করছে আমেরিকা। যেখানে আমেরিকার জিডিপি ধারা ক্রমাগত নিচের দিকে নামছে, সেখানে বিশ্বের সবচেয়ে দ্রুতভাবে ভারতের জিডিপি বাড়ছে। আমেরিকা যেন তেন প্রকারে ভারতের অর্থনীতিকে ধ্বংসের জন্য পাকিস্তানকে ব্যবহার করছে। আমেরিকা চাইছে যে কোনোভাবে পাকিস্তান গায়ে পড়ে আবারও যুদ্ধ করুক ভারতের সাথে। যে দেশের যুদ্ধ শুরু হয় সেই দেশের অর্থনীতি অনেকটাই দুর্বল হয়ে পড়ে। পাকিস্তান ও ভারতের সঙ্গে যুদ্ধ হলে বিপুল ক্ষতি হবে ভারতের, আর পাকিস্তানের তো ক্ষতি হওয়ার কিছু আর বাকি নেই। চীন ও আমেরিকার দানে চলছে পাকিস্তান। যুদ্ধ শুরু হলে আমেরিকা ভারতের ওপর চাপ সৃষ্টি করবে বিভিন্নভাবে, সেই সুযোগের অপেক্ষায় রয়েছে আমেরিকা। তবে এসব দেখে ভারত চুপ করে বসে নেই। ভারতের বিদেশ মন্ত্রক তীব্র নিন্দা করেছে আমেরিকাকে। যে দেশ শান্তির বুলি আওড়ায় সবসময়, যে দেশে জাতিসংঘ অবস্থিত, যে দেশে হিউম্যান রাইটসের কথা বলে যখন তখন, সেই দেশে বসে জঙ্গিদের সাহায্যকারী পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির কিভাবে পারমাণবিক বোমা ব্যবহার করে অর্ধেক বিশ্বকে ধ্বংস করার কথা বলে? এতে নিশ্চয়ই আমেরিকার হাত আছে। অর্ধেক বিশ্ব বলতে কোন দেশকে বোঝানো হয়েছে? ভারত, রাশিয়াকে বোঝানো হয়েছে। পাকিস্তানে ভারত সরকার যুদ্ধ প্রস্তুতি নিয়েই রেখেছে। পাকিস্তানের সাথে যুদ্ধের যে কোনো সময় যুদ্ধ বাঁধলে ভারত প্রস্তুত নিয়েই রেখেছে। যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য ভারত সদা সর্বদাই প্রস্তুত। এ বিষয়ে আরও খবর জানতে kolkata samachar চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।